আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ওগো দয়াময় আল্লাহ, এতক্ষণ পর্যন্ত উলামায়ে কেরাম যতজন যত কিছু আলোচনা করেছে, যে যতটুকু শুনেছে, আল্লাহ আমাদের সকলকে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক দেন। আয় আল্লাহ, প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রাখার তৌফিক দেন, অপ্রয়োজনীয় কথাগুলো জেহেন থেকে মুছে দেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আগামী দিন বাকি আছে, যথাযথভাবে সমাপন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, যে যেখান থেকে হাত উঁচু করেছে, আল্লাহ আমাদের সকলের বিগত জীবনের সব ধরনের কবিরা সগীরা গুনাহগুলো আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে মাহফিল কামিয়াবির জন্য যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। কিয়ামত পর্যন্ত মাহফিল জারি রাখার জিম্মাদারি আল্লাহ আপনি নিয়ে নেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ গুনাহগুলো মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ সকল কবরবাসীর কবরগুলোকে জান্নাতের টুকরো আপনি বানায় দেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল হেফাজত করেন আল্লাহ। হায় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের হেফাজত করেন, জালেমগুলার হেদায়েত দেন, হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আসমানি ফয়সালা নেন। হায় আল্লাহ, খাস করে আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মহব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মহব্বতের মা বাবার কবরের খবর জানাও যায় না, দেখাও যায় না। আয় আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আমাদের মধ্যে যাকে পছন্দ, যার আমল পছন্দ, তার আমলের উসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ অনেক হায়াত আল্লাহ আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক আল্লাহ আপনি দেন। বেকার যারা আছে উত্তম হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। খাস করে যেই মসজিদের উদ্যোগে মাহফিল, আল্লাহ মসজিদ খানা কবুল করেন, ইমাম মুয়াজ্জিন খাদেম খতিব সহ সকলকে কবুল করে নেন। পরিচালনা পর্ষদে যারা আছে যথাযথভাবে আমানতদারিতার সাথে জিম্মাদারি পালনের তৌফিক দেন। এলাকার মুসল্লিদেরকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়া দেন। মা বোনদের কবুল করেন, পর্দা নিশিন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দেন। আয় আল্লাহ, বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নাতওয়ালা বানায় দেন। আমাদেরকে শাবানের বরকত দান করে আমাদেরকে রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দেন। রমজানে সুস্থতার সাথে রোজার হক আদায় করে যথাযথভাবে আল্লাহ রোজাগুলো পালন করার তৌফিক দিয়া দেন। আল্লাহ কার মনে কি চাওয়া জানি না, সকলের মনে অনেক চাওয়া অনেক আশা কবুল করেন আল্লাহ। জীবনের অন্তিম সময় যখন মালাকুল মউত মৃত্যুর পয়গাম নিয়ে হাজির হয়ে যাবে, আমাদের সকলের জবানে আপনি তাওহীদের কালিমা নসিব করে দিয়ে। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।